Bangalore জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের শোরুম ওপেনিং হচ্ছে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। ওই দিন আমাদের দোকানের তরফ থেকে থাকছে আকর্ষণীয় কিছু অফার। হলমার্ক সোনার দামের থেকে দু হাজার টাকা কম দামে হলমার্ক সোনার গহনা দেওয়া হবে। সাথে থাকছে মেকিং চার্জ কেবলমাত্র ফাইভ পার্সেন্ট। প্রতি কেনাকাটার ওপর থাকছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার। এছাড়াও পাঁচ গ্রামের ওপর কেনাকাটায় থাকছে রয়্যালিটি কার্ড, যা পরবর্তী কেনাকাটায় বিশেষ ছাড় পাবেন। সাথে থাকছে পনেরো মাস টাকা জমান দু মাসের টাকা ফ্রি পান, এগারো মাস টাকা জমান এক মাসের টাকা ফ্রি পাবেন। জিএসটি আমাদের কাছে থ্রি পার্সেন্ট। আপনারা আসুন কুড়ি এপ্রিল রবিবার Bangalore Jewellers. আমাদের address Nirala apartment two, Baruipur, Umacharan Roy road, Kolkata একশো চুয়াল্লিশ। আজকে আবারও চলে এসেছি ব্যাঙ্গালোর জুয়েলার্সের পক্ষ থেকে কিছু নতুন নতুন কালেকশন দেখাতে। আজকে আমি নিয়ে চলে এসেছি খুব সুন্দর সুন্দর হাতের রিং। খুব সুন্দর ডিজাইনের উপর লেডিস রিং রয়েছে, দেখতে পারেন আমাদের কাছে। ডিজাইনটা দেখুন, খালি পাপড়ি পাপড়ি করা রয়েছে, ছিলে কাটা রয়েছে ভিতরে, খুব সুন্দর দেখতে লাগছে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো মিলির মধ্যে। এরপর আরও একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, খুব সুন্দর তেঁতুল পাতা স্টাইলের আংটিটি। এটা আপনাদের আঙুলে পড়লে খুব সুন্দর দেখতে লাগবে, খুব সুন্দর ডিজাইনের, দেখতে পারেন। আপনারা চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। খুব সুন্দর লাগছে আঙুলে পরে, আপনারা চাইলে এসে অর্ডার দিতে পারেন। খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে এই আংটিগুলি। খুব সুন্দর ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন রয়েছে দেখুন আপনারা, খুব সুন্দর কলকা কাটিং এর ডিজাইন রয়েছে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম সাতশো মিলির মধ্যে। খুব সুন্দর ডিজাইনের ওপর রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমি দেখাচ্ছি ছাতা আংটি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছাতা আংটি রয়েছে আমাদের কাছে, খুব সুন্দর। দেখুন, দুটো ডিজাইনই অসম্ভব সুন্দর। এগুলো ওয়েডিং পারপাসের জন্য খুবই সুন্দর লাগবে আপনাদের আঙুলে পরলে। এগুলোর অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে আড়াই গ্রামের মধ্যে। খুব সুন্দর ডিজাইন। এরপরে আমি আরও কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন, খুব সুন্দর কলকা ডিজাইনের ওপর ছেলা কাটিং রয়েছে, তারের কাজ করা রয়েছে সাইডে। খুব সুন্দর লাগছে ডিজাইনটি। এটা আঙুলে পরলেও খুব সুন্দর দেখতে লাগবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাটিং করা রয়েছে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম ছশো মিলির মধ্যে। এরপরে আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের ব্রেসলেট রিং। ব্রেসলেট রিংগুলো খুবই অর্ডিনারি কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ফুলের কাজ করা রয়েছে, ছিলে কাটাগুলি খুবই সুন্দর। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো মিলির মধ্যে, খুব সুন্দর দেখতে। এরপরে আমি দেখাচ্ছি চোখ আংটি কিছু। এরপরে আমাদের কাছে রয়েছে চোখ আংটি, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। মাঝখানে দেখুন খুব সুন্দর ফুল করা রয়েছে, খুব সুন্দর ফুল করা রয়েছে, সাইড দিয়ে পাতা পাতা বের করা রয়েছে, ছিলে কাটাগুলো খুবই সুন্দর। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো মিলির মধ্যে, খুবই সুন্দর দেখতে আংটিটি। আপনারা আসুন আমাদের দোকানে এসে ভিজিট করে যান। কুড়ি এপ্রিল আমাদের শোরুম ওপেনিং হচ্ছে, ওই দিন আমাদের দোকানে প্রচুর অফার রয়েছে। এরপরে আমি দেখাচ্ছি আরও একটি ডিজাইনের আংটি। দেখুন সাইড থেকে বলের কাজ করা রয়েছে নিচে এবং উপরে, সাইডে ছিলে কাটা রয়েছে, বরফি কাটিং ডিজাইন রয়েছে, খুব সুন্দর দেখতে আংটিটি। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন সাইড দিয়ে ছোট ছোট বল করে গাঁথা রয়েছে, রেজি করে দেওয়া, সাইডে লাভ কাটিং কাজ করা রয়েছে। খুব সুন্দর হালকা ওয়েটের এরকম আংটি পেয়ে যাবেন আমাদের দোকানে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম সাতশো মিলির মধ্যে। দেখুন আরও একটি ডিজাইন, খুব সুন্দর দেখতে ডিজাইনটি। রেজি দেওয়া আছে চারদিকে, ওপরে আছে, সাইডেও আছে। কি সুন্দর ফুলের পাপড়ি করা রয়েছে, খুব সুন্দর ডিজাইন রয়েছে, ছিলে কাটাগুলোও খুব সুন্দর। এটার অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে এক গ্রাম ছশো মিলির মধ্যে। খুব হালকা ওয়েটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন এই রিংগুলি। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, বরফি কাটিং ডিজাইন। দেখুন যেগুলোকে চোখ আংটি বলা হয়, চোখ আংটি এগুলো খুব সুন্দর দেখতে, মাঝখানে রেজি দেওয়া আছে, সাইডে কলকার কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো মিলির মধ্যে।
এরপরে আমি দেখাচ্ছি কিছু বেবি রিং। আমাদের কাছে লেডিস এবং জেন্টস বেবি রিং রয়েছে। খুব সুন্দর সুন্দর হালকা ওয়েটের মধ্যে ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মাঝখানে একটা গোল ফুল দেওয়া আছে, সাইডে কলকার কাজ করা রয়েছে, ছোট ছোট বল বসানো আছে, খুব সুন্দর দেখতে। এটার ওয়েট যাচ্ছে সাতশো মিলির মধ্যে, এটার ওয়েট যাচ্ছে সাতশো মিলির মধ্যে। এরপরে আমি আরও একটা লেডিস বেবি রিং দেখাচ্ছি, খুব সুন্দর, দেখুন খুব সুন্দর কাজ করা রয়েছে, খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে। এটার ওয়েট যাচ্ছে সাত সাতশো দশ মিলি, সাতশো দশ মিলি। আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে বেবি রিং, ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য। এগুলো আছে ছেলেদের, দেখুন খুব সুন্দর সুন্দর আছে ডিজাইনগুলি, ছিলেকাটাগুলো খুব সুন্দর। এটার ওয়েট যাচ্ছে সাড়ে সাত মিলি, সাড়ে সাত মিলিগ্রামের মধ্যে। এরপরে আরও একটা ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখুন খুব সুন্দর ডিজাইন রয়েছে, মাঝখানে ছিলেকাটাগুলি খুব সুন্দর। এগুলো ছিলার ওপরে রয়েছে সব বেবি বক্সগুলো, খুব হালকা ওয়েটে আছে, সাতশো আটশো মিলিগ্রামের মধ্যে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আপনারা আসুন আমাদের দোকানে, কুড়ি এপ্রিল ওপেনিং হচ্ছে আমাদের দোকান। ওই দিন আমাদের দোকানে প্রচুর অফার থাকছে, কেনাকাটা করলে আপনারা গিফট পাবেন আমাদের দোকান থেকে। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Baruipur Nirala apartment two, Umacharan Roy road, Kolkata একশো চুয়াল্লিশ।